আসসালামু আলাইকুম সকল ইজি মানি মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা ইতিমধ্যে ওল্ড মেম্বার আছেন এবং রেগুলার কাজ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও কাজ করেন নাই অথচ কাজ করবেন বলে ভাবছেন তাদেরকেও জানাই স্বাগতম। চলেন আমরা কিভাবে কাজ করব তার এ টু জেড দেখাই দেব হাতে কলমে। আপনারা যদি এই ভিডিওটা দেখার পরে যদি কাজটা না বুঝতে পারেন আমাদের টেলিগ্রাম গ্রুপে নক দিবেন। তবে আশা করি যে এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, কারণ দেখেন আমরা A to Z step by step video দেখাই দিচ্ছি এবং আমি বলবো এই ভিডিওটা কেউ টানবেন না। অন্তত যদি আট মিনিট বা সাত মিনিটের আশেপাশে হয় তাও ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। আপনারা ধরেন দশ মিনিটই ভিডিওটা দেখেন, দেখে অন্তত হান্ড্রেড পারসেন্ট কাজটা বোঝেন। আর ইতিমধ্যে গুড নিউজ কিন্তু কালকে টেলিগ্রামে দিয়ে দেওয়া হয়েছে যে আপনার যে পরিমাণ কাজ করবেন সেটা আপনার ব্যালেন্সে থাকবে। আগে তিরিশ টাকা করে ক্যান্সেল হয়ে যেত, সেটা আর হবে না। এখন আপনারা যে পরিমাণ কাজ করবেন সেটাই ব্যালেন্সে থাকবে। চলেন কিভাবে কাজ করবেন দেখাই দিই। প্রথমে আপনারা যে কোনো ভিপিএন, সেটা আপনার হতে পারে V P N Proxy Master, Turbo V P N. So আমি আজকে দেখাবো টার্বো ভিপিএনের বিষয়টা। সো টার্বো ভিপিএনটা ক্লিক করলাম। টার্বো ভিপিএন অনেকেই কানেক্ট করতে পারে পারেন না। সো কানেক্ট করা দেখাই, পৃথিবীতে ক্লিক করলে বা পৃথিবী আইকনে ক্লিক করলে প্রথমে যেটা আসবে সেটা ইউনাইটেড কিংডম হোক বা ইউনাইটেড স্টেট হোক, আসলে প্রথমে যেটা সেটাই ক্লিক করবেন। সো আমি প্রথমটা ক্লিক করলাম, এই যে কানেক্টেড হয়ে গেছে। সো আমি মিনিমাইজ করে নিলাম। এটা কেউ কিন্তু কাটবেন না, এই মিনিমাইজ করে রেখে দিবেন। এই মিনিমাইজটা কাটলে আপনার ডিভাইস থেকে আপনার কানেকশনটা চলে যায়। সো মিনিমাইজ করে রাখবেন। রাখার পরে আপনাদের যেই অ্যাপসটা রাখার পরে আপনাদের যেই অ্যাপসটা কাজ করবেন ইজি মানিতে। সো আপনাদের বারবার বলছি আপনারা সেটিং অপশনে চলে যাবেন, গিয়ে আপনাদের অল অ্যাপস যেখানে থাকে, অনেকেই এতদিন খুঁজে পেয়ে গেছেন কোন জায়গায় থাকে, কারণ আমি প্রত্যেক ভিডিওর প্রথমেই আমি বারবার বলি ক্লিয়ার ডাটা করেন, এবং আমি টেলিগ্রামেও বারবার জানিয়েছি যে আপনি ক্লিয়ার ডাটা করে কাজ করবেন। দেখেন আমি কিন্তু আমি ধরেন আমি প্রথম আপনার হয়ে আমি বোঝাচ্ছি, আজকে আমি প্রথমেই কাজ করছি, ঘুম থেকে উঠছি সকালে, বা আমি বিভিন্ন কাজ করে এসে বিকেলে কাজ করছি, মানে এক কথা বলতে ইজি মানিতে প্রথমে এখন কাজ করছি, সারাদিন কোনো কাজ করিনি, এখন কাজ করব। সো প্রথমে ভিপিএনটা অন করবেন, করে আপনার ম্যানেজ অ্যাপসে যাবেন, মানে অল অ্যাপস যেখানে থাকে সেটিং অপশনে গিয়ে সিম্পলিভাবে আপনি ক্লিয়ার ডাটা করে নেবেন। এখানে নাম লিখবেন ইজি মানি, চলে আসবে। গিয়ে সিম্পলি এখানে ক্লিয়ার ডাটা করে নেবেন। অনেকে বলবে ভাই ক্লিয়ার ডাটা তো প্রতিদিনই করি, তা কেন টাকা মাইনাস হয়? এটাও আমি এখানে দেখাবো। আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, কেউ টেনে দেখবেন না। এখান থেকে ক্লিয়ার অল ডাটা করে নিলাম।
ক্লিয়ার অল ডাটা কীভাবে করতে হয় এ টু জেড আর একটা ভিডিও আছে, আপনারা I button থেকে ভিডিওটা দেখে আসতে পারেন বা এই চ্যানেলে গিয়েও দেখে আসতে পারেন। ভিডিওর ভিতরে আরেকটা কথা না বললে নয়, সেটা হলো এই winpaid চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আমার অ্যাপস এবং ট্রাস্টেড অ্যাপস যত আছে সব টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা লাইফ টাইম পেমেন্ট পান এবং হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারেন। আমাদের winpaid চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইব করে নিন। যারা বিশ্বাস করে কাজ করছেন আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। সো এখানে সিম্পলি আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন। আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এবার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড করে আমি হোম স্ক্রিনে কাজ দেখাচ্ছি, আপনারা ততক্ষণ সাথে থাকুন। সো ফাইনালি কানেক্টেড হয়ে গেছে। আপনারা দেখেন লগ ইন করার পরে আমি ক্লিয়ার ডাটা দেওয়ার পরে ফ্রন্ট পেজ চলে আসছে। আমি কিন্তু আগের ভিডিওতেও আপনাদের বলছিলাম যে আমি কিন্তু কোনো পরিমাণ আমার অফিসিয়াল জিমেল অ্যাকাউন্ট বা আইডি থেকে কাজ করি না, তাও দেখেন অনলি একশো বাইশ জন রেফার করেছে, তিনশো তিরানব্বই টাকা রিয়েল টাকা। হয়তো আরও টাকা বাড়ছিল, কিন্তু যারা ভুল কাজ করছে আবার মাইনাস হয়ে গেছে। সো এটাই রিয়েল টাকা। আর এখানে নোটিশ যাচ্ছে দেখেন, সো নোটিশটা ক্লিক করবেন, দেখেন এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। সো অনেক সময় নোটিশে আপডেট নিউজ দেওয়া হয়, আপনারা পড়ে নেবেন। এখন বলতে পারেন ভাই কাজটা কি, আপনি তো ম্যাথ কুইজের কাজ মানা করে দিয়েছেন, নিউজের কাজ মানা করে দিয়েছেন, স্পিনের কাজ মানা করে দিয়েছেন, তাহলে কাজটা কি? প্রথমে দেন আমি কাজ দিয়ে দিচ্ছি, এই প্রথম থেকে বা এই ছকের ভিতর দেখেন এই তিনটা কাজ করবেন না। প্রথমে নিউজ আছে, ম্যাথ কুইজ আছে, স্পিন আছে, এই তিনটা কাজ করবেন না প্লিজ প্লিজ প্লিজ। কারণ এই তিনটা কাজ করে আপনার টাকা কাজ যেটা হবে সেটা ইনকাম করতে পারছেন না। এখন কাজ হচ্ছে শুধু চেকিংটা করবেন। এখানে Checking করলে তিন মিনিট পর পর আসবে, দিনে আনলিমিটেড Checking করতে পারবেন, এখানে কোনো নির্দিষ্ট দেওয়া নেই, বা ভিডিও আনলিমিটেড করতে পারবেন। আপনার Checking আসে মাত্র তিন মিনিট পর পর, আর ওয়াচ ভিডিও আসে পঁচিশ মিনিট পর পর। সো পঁচিশ মিনিট পর পর আপনারা যদি ভিডিওটা কমপ্লিট করেন আর Checking কমপ্লিট করেন, আমি মনে করি প্রতিদিন আপনারা পনেরো থেকে বিশ টাকা ইনকাম করতে পারবেন। যদি রেফার না করেন নিজে ইনকাম করতে পারবেন, মানে নিজে ইনকাম করতে পারবেন পনেরো থেকে বিশ টাকা দিনে। আর যদি রেফার থাকে পাঁচজন বা দশজন, তাহলে আপনারা প্রতিদিন উইথড্র করতে পারবেন তিরিশ টাকা হোক বা পঞ্চাশ টাকা। আর এখন তো জানেনই যে বিকাশে উইথড্র কিন্তু প্রতিদিন চালু আছে, প্রতিদিন বিকাশে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনার পঞ্চাশ টাকা হওয়া লাগবে। বিকাশে নিতে হলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন, সেটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। দেখেন এখানে দেওয়া আছে উইথড্র টাইম সকাল দশটা টু বিকেল পাঁচটা। সো এখন চলেন কাজটা দেখাই। আপনাদের আরেকটা কথা বলে রাখি, ক্লিয়ার ডাটা দেওয়ার কারণ হচ্ছে দেখেন আমরা কখনো এখানে ওয়াচ টাইমের টাকা কমাই দিই না, বাড়াই দিই। যখন দেখি কাজের পরিমাণ বেড়ে গেছে তখন কিন্তু বাড়াই দিই। আপনারা কাল মানে কালকে বা গত পর্বে আমার মনে হয় যে কালকে রাত থেকে শুরু হয়ে গেছে, যারা কাজ করছেন তারা ক্লিয়ার ডাটা দিয়ে তারা বুঝতে পারছেন। এখানে মাত্র উনিশ সেকেন্ড ভিডিও দেখে উনিশ পয়সা, বুঝতে পারছেন আমার কথা? মাত্র উনিশ সেকেন্ড ভিডিও দেখে উনিশ পয়সা। তাহলে অন্য অন্য অ্যাপসের তুলনায় আমি কারোর অ্যাপসের অপমান করে বা কোনো অ্যাপসের কথা বলে আমি আপনাদের আকৃষ্ট করছি না, শুধু একটাই কথা বোঝাচ্ছি, অন্য অন্য অ্যাপসে কয়েন বানাবেন, বানানোর পরে কনভার্ট করবেন, তারপরে আপনার টাকায় পরিণত হবে। আর এখানে আপনি যেটাই কাজ করছেন সেটাই টাকা। তাহলে এর থেকে আমার মনে হয় না কোনো অ্যাপস দেবে। সো আমার পাশাপাশি কয়েন ক্যাশও দেখছেন, ওখানে কয়েন কনভার্ট করতে হয়, ওখানেও অনেকে বিপদে পড়ে। এই জন্য আমি এখন থেকে বর্তমান যেটাই আসবেন সেটা টাকা বলে রূপান্তরিত করছি। সো দেখেন এখানে উনিশ পয়সা আছে। আর আরেকটা কথা, অনেকে বলছে ভাই উনিশ পয়সা দিচ্ছেন কিন্তু ক্লিক করলে দুই পয়সা কেটে নেয়, নিয়ে আবার আমাদের সতেরো পয়সা দেয়। কারণ কি? কারণ হচ্ছে আপনি অনেক সময় ভিডিওটা ক্লিক করলেন, করার পরে ভিডিওটা না দেখে চলে আসলেন, সো সেক্ষেত্রে আপনার দুই পয়সা কেটে নেবে। কিন্তু যদি আপনি ভিডিওটা ক্লিক করে আপনি যদি ওখানে ভিডিওটা দেখেন অনেক সময় ধরে, তাহলে আপনার এই ভিডিওটা দেখার কারণে আপনার এই দুই মাইনাস হয়ে যাচ্ছে কিন্তু সতেরো যোগ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? চলেন আমি প্রথমে একটা ভিডিও দেখি। আর আমি যেভাবে করছি এভাবে করবেন, আমি যেভাবে বলবো এভাবে করবেন, আপনাদের কোনো টাকা মাইনাস হবে না, কোনো প্রবলেম হবে না। চলেন প্রথমটা ক্লিক করি। অলরেডি দেখেন কাউন্ট হয়ে গেছে, বিশ থেকে উনিশ আছে, এখন আঠারো। আপনারা দেখেন, আপনারা ক্লিক করার পরে আর কিচ্ছু করা লাগবে না ভাই, এখন ক্লিক করে দিবেন, দিয়ে ওর মতো চলতে থাকবে। আগের পর্বে ভিডিওতে বলছিলাম যে অ্যাড আসলে স্কিপ করতে, কিন্তু এখানে আমি আর বলে রাখছি স্কিপ করলে অনেকে টাকা পাচ্ছেন না, মাইনাস হয়ে যাচ্ছে। সো কোনো পরিমাণেই আপনি টাচ করবেন না, ওই যে ভিডিও ক্লিক করছেন, করার পরে এই চলে আসছেন, এর মতো হতে থাক, যতক্ষণ এখানে জিরো না হবে, কংগ্রেচুলেশন না জানাবে ততক্ষণ ক্লিক করবেন না। দশ আছে দেখেন, নয়। সো এ ওর মতো চলতে থাক, কোনো স্কিপে ক্লিক করবেন না। আপনাদের বারবার রিকোয়েস্ট করছি, এই স্ক্রিনে ক্লিক করলে কিন্তু আপনাদের যোগ হচ্ছে না, এই জন্য আমি আগে বলছিলাম যে স্কিপ করতে। সো এখন আর স্কিপ করবেন না, ওর মতো চলতে থাক থাক। আপনারা শুধু দেখবেন যে এই যে চার উঠছে, এখন তিন উঠলো। সো এইটা যেন কংগ্রেচুলেশন যখন জানাবে তখন আপনারা স্কিপ করতে পারেন বা নাও করতে পারেন। সো এই যে কংগ্রেচুলেশন জানিয়ে দিয়েছে, দেখেন এই যে কংগ্রেচুলেশন জানিয়ে দিয়েছে। সো আপনারা করবেন। এবারে সিম্পলি আরেকটা কথা বলে দিই, আপনারা ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন তাহলে লাইকটা দিবেন, আর সাবস্ক্রাইবটা বলছিলাম আপনাদের ইচ্ছা মতো করতেও পারেন নাও পারেন। অনেক স্পন্সরের ভিডিও যখন আসে তখন লাইক কমেন্টটা করতেও পারেন না পারেন, কিন্তু আপনি লাইকটা মাস্ট বি দেওয়া লাগবে, কেন কেউ যেন ভুল করে ডিসলাইক দেন না। লাইকটা হচ্ছে এই যে এখানে এই যে প্রথমে দেখাচ্ছে দুইশো তেইশটা, এটা হচ্ছে লাইক, সো এটা লাইক দিবেন। আর যারা ডিসলাইক দেয় এরা হচ্ছে আসলে কি ভাই, একটা মানুষ উপরে উঠতে গেলে তার নেজ ধরে টান দেয়, মানে কথাটা খারাপভাবে নেন না, তাও বলছি, কোনো মানুষ যদি উপরে উঠতে চায় তারা ঠেলে উপরে তুলে দেওয়া আমাদের কোনো মানে বাঙালি কথা বলতে কি মানে আমরা কি চাই যে নিজে বড় হবো, কাউকে বড় হতে দেবো না, কিন্তু অন্যজন বড় হলে যে আমার টেনে নিয়ে বড় করবে সেটা কেউ বোঝে না। সো এই জন্য আমি বলবো আমার এই গ্রুপে হাজার হাজার মেম্বার দরকার নেই, আমার মাত্র মানে অ্যাক্টিভ মেম্বার এক হাজার হলেই হবে। আমি আগেও বলেছি এখনও বলেছি, এক এক হাজার দরকার নেই, আমার পাঁচশো হলেও হবে, যেন ভালোভাবে কাজ করে। আমার গ্রুপে কিন্তু এখনও আছে আপনার পাঁচশোর উপরে মানুষ ভালোভাবে কাজ করে। অনেকে হেল্প গ্রুপে আসে না, অনেকে আমার বলছে ভাই আপনার গ্রুপে তো এত মেম্বার কিন্তু আপনি আমার লাইভে আসেন না, আগে কত মানুষ লাইভ করতো কিন্তু এখন আসে নাই। কারণ আমার নিজে একটু গাফলতা আছে, সেটা হচ্ছে আমি ইনবক্সে নক মানে সবার সাথে কথা বলি, এটা হচ্ছে সবচেয়ে আমার এক নম্বর গাফলতি। কারণ কেউ যদি আমার ইনবক্স করে আমি তাকে মানে রিপ্লাই না দিলে আমার নিজের কাছে কেমন খারাপ লাগে, যে আমি যদি অন্যকে কারো এস এম এস করতাম যদি রিপ্লাই না দিত আমার কেমন খারাপ লাগে, সো অন্যদেরও তো সেম খারাপ লাগে। এই জন্য আমি ইনবক্সে রিপ্লাই দিই, যার কারণে হেল্প গ্রুপে মানুষ থাকা সত্ত্বেও জয়েন থাকা সত্ত্বেও কেউ আসে না। কিন্তু যারা আমাকে ইনবক্স করেন পার্সোনালি, আমি তাদেরকে বলেছি আমি যখন হেল্প গ্রুপ ওপেন করবো অন্তত এসে হাই হ্যালো বা ভালো মন্দ যেটাই হোক আপনাদের কাজ কেমন চলছে বা কাজ করে আগের তুলনায় ভালো হচ্ছে কিনা এইগুলো একটু শেয়ার করবেন। তাহলে দেখা গেল যে যারা নতুন মেম্বার তারা ভাববে না হ্যাঁ ইনার ব্রেকআপ আছে বা ইনার সঙ্গে অনেক মেম্বার আছে, আমরা থাকলে ভালো পথে বা ভালো আগিয়ে যেতে পারবো। সো অনেক বকবক করে ফেললাম। আপনাদের বলে রাখছি যে সাবস্ক্রাইব করেন বা না করেন এটা হচ্ছে আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু লাইক মাস্ট বি দেওয়াই লাগবে আপনার। সো আবার ব্যাক করি, ব্যাক করে দেখেন এখানে আছে চারটা, এখানে যে চারটা অ্যাড আছে, সো এখানে যদি একটা অ্যাড আসে আপনারা ব্যাক করবেন বা নো thanks আসবে বা ক্রস আসবে, যেটাই হোক করবেন। সো নো thanks দিবেন। দেওয়ার পরে দেখেন এখনও চারটা আছে, এই চারটা কমপ্লিট করার পরে যদি চারটে কমপ্লিট না করেন অনেক সময় ব্যাক চলে আসলেন বা ফোন আসলো, সেই সময় কী করবেন আবার গোড়া থেকে যাবেন। আরেকটা কথা বলে রাখি, এইসব কাজ করতে করতে বা ভিডিও দেখতে দেখতে যেন মেসেঞ্জারে চ্যাট করবেন না। অনেক সময় এই যে উপরে ট্যাব ভেসে থাকে, মেসেঞ্জারের ট্যাব ভেসে থাকে, আপনারা এস এম এস করেন, তখন কি হয় ওই ফেসবুক আইপিটা আপনার ট্র্যাক করে করে দেখে যে বাংলাদেশে আইপি, তখন কিন্তু আপনার এই যেটা কাজ করেন আর মেসেজ করেন তখন কিন্তু এটা মাইনাস হয়ে যায়। আপনাদের ভাই যত সুবিধা পারেন আমরা কিন্তু দিয়ে রাখি আপনাদের সুবিধার্থে। আপনারা কি করবেন এই কাজ করা চালিন, আপনার বেশি সময় তো নষ্ট হয় না আমার মনে হয়। ভিডিও দেখতে পাঁচ মিনিট, পাঁচটায় পাঁচ মিনিট, আর আপনার Checking, আপনার মনে করেন যে ঢুকে একবার Checking করলেন, ব্যাক করে একবার Checking করলেন, কমপ্লিট, মানে আপনার আধা ঘন্টায় একবার কমপ্লিট করে নিলেন, নিয়ে এবার আপনি যত খুশি আপনার ফ্রেন্ডদের সাথে এস এম এস করলেন। কাজ করতে করতে বা কাজ চলাকালীন আপনারা কোনো এস এম এস করবেন না, কারণ এই এস এম এসটা করলে প্রবলেম হয়। সো সবাই আমি মনে করি যে আমি যেভাবে দেখালাম, যে প্রসেসে দেখালাম, আপনারা এইভাবে কাজ করেন, টাকা মাইনাস হবে না। আর যদি একটু ভুল করেন সেক্ষেত্রে আপনি দায়ী। আর একটা দেখাই, ইউজ ক্রেডিট। অনেকে উইথড্র দিতে পারেন না, অনেকে নতুন মেম্বার আছেন, সেক্ষেত্রে বলি যে Checking এবং ওয়াচ ভিডিওর মাঝখানে যেটা লেখা আছে ইউজ ক্রেডিট, সো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখেন কাউন্ট হচ্ছে, সিম্পলি অ্যাডটা নো thanks করে দিবেন। দেওয়ার পরে উপরে আপনার বলছে চুজ রিডিম মেথড, মানে আপনি কিসে নেবেন, রকেটে নেবেন, বিটকয়েনে নেবেন, এজেন্ট ব্যাংকিং নেবেন, বিকাশে নেবেন, ফোন রিচার্জ। আমাদের এখানে এখন বর্তমান তিনটা চালু আছে আর দুইটা চালু নাই, সেটা হচ্ছে বিটকয়েন এবং ডিবিবিএল এজেন্ট ব্যাংকিং, মানে ডাচ বাংলার। সো এই দুইটা বাদ, আপনারা এইভাবে উইথড্র দিবেন। আমি মোবাইল রিচার্জে ক্লিক করে দেখাচ্ছি, মোবাইল রিচার্জ তার ফোন নাম্বারে দিবেন আপনারা যেটা পছন্দ, ঠিক আছে। আমি এটা ফোন নাম্বার দিয়ে রাখলাম। সো তারপরে how much কত, তিরিশ টাকা। সো তিরিশ টাকা নিলে তিরিশ টাকা। আপনারা অনেকে বললেন ফোন রিচার্জ ভাই অনেক টাকা নিতে পারবো, হ্যাঁ আপনার ফোন রিচার্জ যদি সত্তর টাকা হয় সত্তর টাকা নিতে পারবেন। আবার যদি আপনারা পঁচাত্তর টাকা নেন পঁচাত্তর টাকা নিতে পারবেন। কিন্তু একটা কথা ভাই, এখানে মাথায় রাখবেন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, মানে এক কথায় পাঁচ টাকা যোগ করে করে হবে, ঠিক আছে। আপনারা যদি চুয়াল্লিশ উইথড্র দেন আপনাদের চল্লিশ উইথড্র হবে, আর চার টাকা হয় আপনার অ্যাকাউন্টে থেকে যাবে, আর না হয় ওটা ক্যান্সেল হয়ে যাবে। সো আমি বলবো সবাই চল্লিশ দিবেন, না পঁয়তাল্লিশ দিবেন, না পঁয়ত্রিশ, এমন কিছু টাইপ করবেন না যেন আপনাদের নিজেদেরই ভুল হয়ে যায়। সো কথা না বাড়িয়ে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সো আপনারা যারা এতক্ষণ লং টাইম ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে নেন এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে ঘন্টিটা বাজিয়ে রেখে দিন। সো দেখা হবে অন্য একটা ভিডিওতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।